বামন হয়ে চাঁদে হাত দেওয়ার উচ্চাশা করতে নেই, এমন প্রবাদ চালু রয়েছে বহুকাল ধরেই। তবে নাম যদি বোমান হয় তাহলে চাঁদ কেন, গোটা আকাশটাও হাতড়ে বেড়ানো যায়। জন্মের আগে বাবাকে হারানো, সংসার চালাতে দোকানদারি করা, স্টিল ছবি তুলেও আয় করতে হয়েছে তাকে। তবে বোমান জানতেন যে তিনি আকাশ ছুঁতে পারবেন, কারণ বোমান ইরানি তার স্বপ্ন পূরণের জন্য নিজের সবটুকু উজাড় করে দিতে কখনোই কার্পণ্য করেননি। তো দর্শক, চলুন এবার জেনে নেই বোমানের আকাশ ছোঁয়ার কাহিনী। পরিবারের জন্য তাজ হোটেলের কর্মচারী থেকে বক্সিং রিংয়ের ফটোগ্রাফার, আর সেই তিনি একদিন সারা বিশ্বের নজর কাড়বেন তা কে জানত। ডক্টর আস্থানা থেকে বীরু সহস্রবুদ্ধির জার্নি যে এইভাবে গোটা দেশ মনে রাখবে তা কেউ কি কখনো ভাবতে পেরেছিল? স্বপ্ন দেখা আর তা সফল করার জন্য নির্দিষ্ট কোনো বয়স হয় না, তা নিজের কর্ম দিয়ে প্রমাণিত করেছেন ভার্সেটাইল এই অভিনেতা।
He showed me this pen. He said, "This is a symbol of excellence."
Boman ইরানির জন্ম 1959 সালের 2 ডিসেম্বর মহারাষ্ট্রের মুম্বাইয়ে। বোমানের জন্মের মাত্র 6 মাস পর মারা যান তার বাবা। মা এবং 3 দিদির সাথে থাকতেন তিনি। শৈশব থেকেই আর্থিক অভাবের কষ্ট হাড়ে হাড়ে অনুভব করেছেন তিনি। বোমানের বাবার নোনতা খাবার বিক্রির একটি বেকারির দোকান ছিল, আর সেই বেকারি থেকেই তাদের 5 জনের সংসার চলত। বাবার মৃত্যুর পর 32 বছর বয়স পর্যন্ত চালিয়েছেন সেই দোকান। শুধু কি তাই, বোমানের প্রিয়তমার সাথে এই দোকানেই তার পরিচয়।
तो बेलफास्ट में तेरा दुकान है, क्या बात है जीनो। <laughs> लेकिन ओस्लो में मेरा भी दुकान है।
মুম্বাইয়ের স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ওয়েটার হওয়ার জন্য 2 বছরের প্রশিক্ষণ নেন তিনি। তাজ হোটেলে 2 বছর ওয়েটার ও রুম সার্ভিসে কাজ করেছেন বোমান ইরানি। পরে পদোন্নতি পেয়ে হোটেলের রুফটপ রেস্তোরাঁর ওয়েটার হন। একই সঙ্গে ছবি তোলার প্রতিও বোমানের ভীষণ আগ্রহ ছিল। তিনি নিজেই 20 থেকে 30 টাকায় ফুটবল কিংবা ক্রিকেট ম্যাচে তোলা ছবি বিক্রি করেছেন এক সময়। সঙ্গে সঙ্গে মাথা চাড়া দিয়ে উঠেছিল অভিনয়ের পোকাও। কারণ ততদিনে বোমানের নেশা শুধু সিনেমা দেখায় সীমাবদ্ধ নেই, বরং যাতায়াত বেড়েছে থিয়েটারের মঞ্চেও। তার এই অভিনয়ের প্রতি ভালোবাসার পিছনে বড় ভূমিকা ছিল তার মায়ের। ছেলেকে আলেকজান্ডার থিয়েটারে সিনেমা দেখতে পাঠাতেন তিনি। থিয়েটারে বহু নাটকে অভিনয় করেছেন। মহাত্মা ভার্সেস গান্ধী নাটকে গান্ধী চরিত্রে অভিনয় করেছিলেন বোমান। এক পুরনো সাক্ষাৎকারে বোমান জানিয়েছিলেন, অভিনয় জগতে তার যাত্রা শুরু হয়েছিল এক বন্ধুর কারণে। 2000 সালে পর্দায় দেখা যায় বোমান ইরানিকে।
ছোটু ভাইয়া, ছোটু ভাইয়া,
শুরুর দিকে করেন প্রচুর বিজ্ঞাপন চিত্রে অভিনয়। 180টিরও বেশি বিজ্ঞাপন করেছেন বোমান। 2003 সালে ডারনা মানাহায় সিনেমায় গুরুত্বপূর্ণ এক চরিত্রে অভিনয় করে নজর কাড়েন এই অভিনেতা।
क्या सर, जाने के पहले क्या बोला था मैंने आपको सर?
किस बारे में?
सिगरेट के बारे में सर।
तो क्या रखना भी मना है? ये क्या कर रहे हैं आप?
আর বড় স্ক্রিনে তাকে প্রথমবারের মতো বড় জায়গা করে দেন রাজকুমার হিরানি। সালটা ছিল 2003। রাজকুমার হিরানি তাকে ডাক দিলেন মুন্না ভাই এমবিবিএস ছবির জন্য। যদিও বিজ্ঞাপনী দুনিয়ায় কাজ করার রাজুকে খুব একটা পছন্দ হয়নি বোমানের। তিনি নিজেই জানিয়েছিলেন ছবির জন্য মোটেই প্রথমে রাজি ছিলেন না তিনি, কিন্তু যখন রাজকুমার তাকে ছবির চিত্রনাট্য শোনান তখন আর না করতে পারেননি কোনোভাবে।
वेडिंग गिफ्ट समझो। वो बंगले पे तो
আর বোমানের ডাক্তার আস্তানার চরিত্রটি কেমন সাড়া ফেলেছিল তা বোধহয় আলাদা করে না বললেও চলে।
I am not excited.
এরপর রাজকুমার বোমান জুটির হাত ধরে সিনেপ্রেমীরা উপহার পেয়েছেন বহু কালজয়ী ছবি আর চরিত্র।
तुम जानती हो वो कौन है? गुंडा है, गुंडा है अपने एरिया का भाई, ब्रदर।
তা সে লাগে রাহো মুন্না ভাইয়ের লখবীর সিংই হোক বা থ্রি ইডিয়টস এর ভাইরাস। আসলে রাজু বোমানের বন্ধুত্ব যেমন গাঢ় হয়েছে দিনে দিনে, তেমনি তাদের কাজেও এর প্রভাব পড়েছে। বোমানের ঝুড়িতে রয়েছে এমন এমন সব চরিত্র যা দর্শকদের মনে রীতিমতো গেঁথে রয়েছে। দুটি স্ক্রিন অ্যাওয়ার্ড, একটি ফিল্মফেয়ার পুরস্কার কিংবা একটি আইআইএফএ অ্যাওয়ার্ড দিয়ে কখনোই বিচার করা যায় না এই অভিনেতার অভিনয় দক্ষতাকে। চরিত্র অনুযায়ী অভিনয়ের ধারাকেই বদলে দিয়েছেন বোমান ইরানি। তবে তিনি সম্মানিত হয়েছেন বারবার। তার স্বাভাবিক কমিক টাইমিং যতবার মানুষের মুখে চওড়া হাসি এনেছে, তার অভিনয়ে যতবার দর্শকের চোখ ভিজেছে, ততবারই সম্মানিত হয়েছেন বোমান। গত 2 দশক ধরে হিন্দি ছবিতে সমানভাবে কাজ করেছেন এই অভিনেতা। তার অভিনীত ছবিগুলোর মধ্যে রয়েছে পিকে, সঞ্জু 83, উঁচাই, থ্রি ইডিয়টস, জয়েশ ভাই জোয়ারদার, ডারনা মানা হ্যায়, লক্ষ্য, মাই হুঁ না, বীর জারা, লাগে রাহো মুন্না ভাই, খোসলা কা ঘোসলা, ডন, হাউসফুল, ওয়েলকামের মতো সুপার ডুপার হিট সিনেমা। এক পুরনো সাক্ষাৎকারে বোমান বলেছিলেন, আমি কাজের জন্য দরজায় দরজায় ঘুরেছি, বহুবার প্রত্যাখ্যাত হয়েছি। 47 বছর পর্যন্ত আমার নিজের নামে কোনো বাড়িও ছিল না। স্মৃতিচারণ করতে গিয়ে বোমান বলেছিলেন, এমনও হয়েছে যে আমি রাতে ঘুমানোর জন্য শুয়েছি আর ছাদের দিকে তাকিয়ে দেখি খোলা আকাশ। কতবার যে বাড়ির ছাদ সারাই করেছি তার ধারণাই নেই। বোমান অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ডাঙ্কি। এছাড়া the Mehta boys নামে ছবিতে অভিনয় করার পাশাপাশি প্রথমবারের মতো পরিচালকের আসনে বসতে চলেছেন তিনি।